একেবারে নতুন ধরনের চিকেন রান্না নিয়ে চলে এসেছি রুমা রান্নাঘরে। রুমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আমি চিকেন নিচ্ছি, এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার দেবো অল্প করে নুন। তো হলুদটা একটু কম দিয়েছি, পরে আবার দেবো। দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার দেবো রান্নার তেল আর দেবো দই। দই ওই এক হাতা মতন দেবো। এটা বাড়িতে জমানো দই বলে পাতলা হয়েছে, দুধ যেমন থাকবে তেমনই দই। তো যাই হোক, ভালো করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটাকে আধ ঘন্টা আমি রেস্টে দেবো। ততক্ষণ আমি পেঁয়াজ টিয়াজ কেটে বেটে নেবো, বাকি মশলাগুলো করে নেবো। আধ ঘন্টা পর এসছি আবার। দেখুন আমি কিছুটা কাজু নিয়েছি, ছটা পিস কাজু নিয়েছি, আর নিয়েছি কিছু শুকনো লঙ্কা, যার বিচিগুলো হটিয়ে দিয়েছি, বিচি নেই ওতে, দিয়ে জল দিয়ে ফুলিয়ে রাখছি এটাকে। তারপরে আমি একটা কড়া বসিয়ে কিছু ভাজা মশলা বানিয়ে নেব। এই চিকেনটা একদম আলাদা রকমের, একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদম নতুন ধরনের। এবার নিচ্ছি অল্প করে মৌরি, এক চামচে, ছোটো চামচে এক চামচের মতন মৌরি নিলাম। নিলাম ডালচিনি, লবঙ্গ, গ্রিন এলাচ আর ডা ইয়ে নিলাম গোলমরিচ। দিচ্ছি জিরে আর দেবো ধনে গুঁড়ো। সবগুলোকে আমি রোস্ট করে বেটে নেব। শুকনো এটাকে শুকনো খোলায় ভেজে বেটে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি কড়াটা আবারও বসিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। এই রান্নাটা আমি সাদা তেলে করছি, আর দেবো অল্প করে ঘি। এদিকে আমি তিনটে পেঁয়াজকে একটু মোটা মোটা করে পিষেছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। তার আগে একটা দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা।
এবার দিলাম আদা রসুনের পেস্টটা, যেটা বাটিতে ছিল সেই পেস্টটা সবটা দিয়ে দিলাম এতে। এটাকে একেবারে লাল করে ভাজতে হবে, একটু সাদাটা ভাজলে চলবে না। যতক্ষণ পেঁয়াজটা ভাজাচ্ছে, এখন কারেন্ট আছে, মিক্সিটা মশলাটা করে নিচ্ছি মিক্সিতে। দেখুন পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজুটা আর শুকনো লঙ্কাটা যেটা ফুলিয়ে রেখেছিলাম সেটাও আমি একটু জল দিয়ে বেটে নেব। এদিকে পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখুন পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে পিষেছি, একদম পেস্ট করে পিষে নিই। এবার আমি চিকেনটা রেস্ট থেকে এসে গেছে, আরাম করে এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একটু ভালো করে ভাজতে হবে। যেহেতু দই আছে তো গ্যাসটা প্রথমে কম করে দিয়েছি। এটাকে চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে, একটু নেড়ে নেড়ে মাঝে মাঝে চাপা দিতে হবে যাতে জলটা বেরোয়। নুন দিয়েছি যেহেতু। দেখুন কেমন জল বেরোলো। এই জলেতেই এটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা জল দিতে হবে না আর। এই রান্নাটা আপনি রুটি, পরোটা, চা, ভাত, পোলাও যার সঙ্গে ইচ্ছে খেতে পারেন, একদমই খুব ভালো। তার জন্য পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। দিলাম অল্প করে হলুদ আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। হলুদ আমি আগেও দিয়েছিলাম সেজন্য দিলাম অল্প করে এক চুটকি চিনি। এবার দেবো নুন, একটু মিলিয়ে নিয়ে এটাকে প্রথমে এমনি করে ভাজতে ভাজতেই সব তৈরি হয়ে যাবে। এটাকে আমি একদম শুকনো শুকনো বানাবো, ঝোল রাখবো না, যেহেতু আমি এটা পরোটার সঙ্গে খাবো সেজন্যে। দিলাম এবার পরিমাণ মতো নুন। দেখুন একদম শুকিয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাজু আর লঙ্কা পেস্টটা করে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দিলাম। এবার ওই ভাজা মশলাটা দিয়ে দেবো।
এই ভাজা মশলাটার মধ্যে মৌরি দিয়েছি যেহেতু, এটা খুব সুন্দর গন্ধ। বাকি তো গরম মশলা এসব আছেই। দেখুন কত তাড়াতাড়ি আমার চিকেনটা হয়ে গেল। এতে আর কোনো মশলা পড়বে না, আর দিও নি। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো বদলে আমি এটাকে রোস্ট করে দিয়েছি। এবার একটা বাটিতে ঘি নিয়েছি, কড়াটাকে সামনে রাখলাম গ্যাসের সামনে, যাতে ঘিটা দিতে চট করে দিয়ে দেবো। ঘিটা পুরোটা গরম হয়ে গেছে, এর মধ্যে কিছু রসুন কুচিয়ে রেখেছি, কুচিয়ে আর দিয়ে দেবো একটু কারি পাতা। এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, যদি ভাল লাগে তো প্লিজ একটা লাইক করবেন ভিডিওতে আর শেয়ার করবেন। একবার খেয়ে বানিয়ে দেখতে পারেন, খেয়ে খুব ভালো হয়। সাধারণত আমরা চিকেন বানাই তো আলু দিয়ে বানাই, এমনি করে পাতলা করে ঝোল, কিন্তু এটা একটা আলাদা। নতুন বন্ধু পুরনো বন্ধু আমার ভিডিওটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্যে অনেক উপকার হয়। এবার আমি বার করে দেখাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন রান্না নিয়ে। আবারও ফিরে আসছি খুব তাড়াতাড়ি। নমস্কার।